আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি শীতের সবজি ভাজি। আশা করি সবজি ভাজি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন প্লিজ, অনুরোধ রইল। এর জন্য আমি একটি হাঁড়িতে হাফ কাপ তেল দিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটাই নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও নিতে পারেন। এরপরে হাফ টিস্পুন কাঁচা আস্ত জিরা এবং হাফ টিস্পুন পাঁচফোড়ন এবং দুটি শুকনো মরিচ ও একটি তেজপাতা তিরিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি জাস্ট ফোড়নের জন্য। এরপরে আমি এখানে বড় দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ঢেলে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার লাল লাল করা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে একটি আলু টুকরো টুকরো করে নিয়েছি এবং কিছু মিষ্টি কুমড়ো নিয়েছি, সেগুলো আমি তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে তিন চার মিনিটের মতো ভেজে নিব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় নিবে, তাই এটা আগে ভেজে নিব। এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিট রেখে দিয়েছি। এই তো ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর ভেজে রাখা সবজিগুলো আমি এক পাশে রেখে এর পরের সবজিগুলো আমি দিয়ে দিব পর্যায়ক্রমে। এখানে আমি পাঁচ সাত টুকরো ফুলকপি একটু বড় করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে দুটি বেগুন আমি বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি এক কাপ বাঁধাকপি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ হতে একদমই সময় নেয় না। এরপরে দিয়ে দিচ্ছি একটি শসা ছোট টুকরো করে কেটে। এরপর সব সবজিগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। সবজিগুলো এভাবে তেলের মধ্যে ভেজে নিলে সেই সবজিটা রান্নার পরে গলে যাবে না, একদম আস্ত আস্ত থাকবে, পারফেক্টলি সেদ্ধ হবে, তবে আস্তে আস্তেই থাকবে। তো এরকম সবজি খেতে আমার ভালো লাগে, তাই আমি এভাবেই সবজিটাকে চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকেও আমি দুই মিনিটের মতো রেখেছিলাম। এরপরে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আবারও মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এখানে আমি আদা রসুন বাটা দিব না, এখানে আমি আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। এরপরে মশলা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আরও তিন চার মিনিটের মতো আমি সবজিটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সবজিটা আমার তিরিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। এরপরে আমি এখানে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে এর মধ্যে আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম।
এরপর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ বারো মিনিটের মতো সবজিগুলো রান্না করেছি। দেখতে পাচ্ছেন আলু এবং কপিটাকে আমি চেক করে দেখিয়েছি, সবজিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। যারা আরেকটু গলা গলা সবজিটা খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে সাত আটটি কাঁচামরিচ ফালি করে ঝালের জন্য। ঝাল ঝাল শীতের সবজিগুলো ভাজি বা রান্না যেটাই করি না কেন খেতে কিন্তু একদম অসাধারণ হয়। আপনারা যদি ঝালের পরিমাণটা কম খেতে চান তাহলে এখানে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিটের মতো রান্না করেছি। মোট বিশ মিনিটের মতো সবজিটা আমার রান্না করতে সময় লেগেছে। এর মধ্যে একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে আরও সবজির স্বাদটা বাড়িয়ে দিতে ধনিয়া পাতা কুচি। এখন আমি সবজির সঙ্গে ধনিয়া পাতাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার সবজি রান্না একদম ডান। শীতের সবজিতে এভাবে পাঁচফোড়নের ঘ্রাণ এবং ধনিয়া পাতার ঘ্রাণ একাকার হয়ে যেন অমৃত একটি সবজি ভাজি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।